আপনি বলবেন যে না ভাই, এখন সব করলে তো মানুষ মেয়ে দেয় না। মেয়ে দেয় না মানে মেয়ে দিবে, হিজড়ারা দিবে না। হিজড়া বুঝেন কি? যাদের মধ্যে আসলে নারীত্ব নেই। নারীত্ব থাকলে সে তো পুরুষ দেখতো, সে চায় পয়সা, সে চায় কি? পয়সা। এখন মেয়েদের বাপ যারা, আত্মীয় স্বজন যারা এমন পয়সা চায়, হক হালালি যারা চলে তারা বিয়ে করার রাস্তা খুঁজা পায় না। হ্যাঁ, এই কপাল পোড়া বাপেরা, এই কপাল পোড়া মেয়ের গার্ডিয়ানরা এক সময় হুজুরের কাছে এসে কান্দে, হুজুর এবার একটা তাবিজ দেন, দোয়া দেন, খতম পড়েন, কারণ ওই যে একটা ভালো ক্যারিয়ার আলা পোলা দেখা বিয়া করছি, বিয়া দিছি মেয়েরে, ওর সংসারে গিয়ে আমার মেয়েটার লাইফ শেষ। মানুষ চিনে না, ভালো মানুষ দেখে না, বুঝে না। এটা তাদের জন্য শোভনীয় হতে পারে, কিন্তু আপনি যদি তাকওয়ার পথে চলতে চান, হক হালালি চলার জন্য একজন ভালো মেয়ে দরকার, সচ্চরিত্রবান মেয়ে দরকার। সেটা বস্তিরও হতে পারে, রিক্সাওয়ালারও হতে পারে, গরিব মানুষেরও হতে পারে, অন্য কোনো জেলারও হতে পারে, গায়ের রং কালো হতে পারে। শুধু আমার চরিত্র হেফাজত করা দরকার, সৎ পথে চলার জন্য একজন ভালো সঙ্গী দরকার, ব্যাস। বুঝেন নাই কথা? এখন আপনি যদি বলেন যে না, আমি দিনদারিও ঠিক রাখতে চাই, ভাবও ঠিক রাখতে চাই, তাহলে আপনি দিনদারি ঠিক রাখতে পারবেন না। ভাবটা কোরবানি করে দিতে হবে। বুঝতে পারছেন কথা? আর ভাব কোরবানি করার ভিতরে সবচেয়ে বড় ভাব লুকায়িত আছে। কিভাবে জানেন? যে মানুষের এ সমস্ত দুনিয়ার কিছুতে আকর্ষণ হয় না, তার ইমানের শক্তি খুব বেশি। সে সবার ভাবসাব দেখে মনে মনে হাসবে, টিটকারি করবে, বলবে আরে সব কপাল পোড়া রে, এই ভাবসাব নিয়ে কি করবি তোরা, দুদিন পরে কবরে যাবি। আমার তো ইনশাআল্লাহ আখিরাতের জন্য আমি সবকিছু ত্যাগ করে দিচ্ছি, আর এর বিনিময়ে আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। বুঝেন নাই কথা? এই জন্য এক নম্বর কাজ হলো ভাব কোরবানি করা। তারা শুধুমাত্র এই পেট পালার জন্য সব ফালাই থুয়ে চলে যায়, এরা সব ভাবের অভাবে যায়। কিসের অভাবে যায়? আরে আপনি তো মুসলমান, আপনার তো সামনে টার্গেট জান্নাত, এ সমস্ত ভাব ধরার সময় আছে নাকি আপনার? এই জন্য কোন রকম হালালের একটা পথ নিবেন, কোন রকম কোন রকম যে পথ দিয়ে শুধুমাত্র বেঁচে থাকতে পারবেন, নাকের ডগা নিঃশ্বাস যে কদিন আছে এই কদিন নিঃশ্বাসটা চলে গেল জান্নাত ইনশাআল্লাহ। বুঝেন না আমার কথা? ভাইরা আমার, এই যুগে দিনদারদের বেশিরভাগ দেখবেন যে উপর দিয়ে ফিটফাট, দাড়ি টুপি দা পাগড়ি, আলেমদের মধ্যেও আলেম সাহেব, খতিব সাহেব, শেখ সাহেব, মুফতি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, সব ঠিক আছে, তলে তলে দুই নম্বর রাস্তা সব খোলা। বুঝেন নাই কথা? হারাম কামায়, হারাম খায়, হারাম ধরে, হারামের দিকে যায়, কিন্তু উপর দিয়ে ফিটফাট। আবার ধর, এই দুই নম্বর মুসলমানের জন্য জান্নাত না, জান্নাত হলো প্রিয় মুসলমানের জন্য, যে সব ধরনের হারামকে না করার ইমানি শক্তি রাখবে। কথা কি বুঝতে পারছি? এই জন্য যুবক ভাইরা, হালালের পথ সংকীর্ণ হয়ে যাচ্ছে। করণীয় কি? এক নম্বর করণীয় হলো ভাব ছেড়ে দেন। কি ছেড়ে দেন? দেখবেন সমাধানের রাস্তা এমনি পেয়ে যাবেন।